তালের সিজন চলছে আর তালের পিঠা হবে না, এটি কি কোনো কথা? তাই আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিলাম দারুণ মজাদার নাস্তা। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবসময় তো আমরা শুনে এসেছি চালের গুঁড়া ছাড়া পিঠা হয় না, তবে আজকে চালের গুঁড়া ছাড়াই পিঠা করে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটার সাথেই থেকো। তালের পিউরিগুলো বের করার জন্য এভাবে আমাকে প্রসেসিং করে নিতে হয়েছে। বেশ মজার একটা কাজ, তবে অনেক ধৈর্য থাকা দরকার। তো এভাবে ঝুড়িতে করে তারপরে তালের পিউরিগুলো বের করে ফেলেছি। এদিকে তালটা জাল করতে দিয়েছি। তাল জ্বালিয়ে রাখলে অনেক দিন এটার স্বাদ পাওয়া যায়। আম্মুকে সবসময় জাল করেই তারপরে পিঠা বানাতে দেখেছি। আর জাল করে ফ্রোজেন করলে 6-7 মাসেরও বেশি সময় অরিজিনাল টেস্ট পাওয়া যায় তালের। তার জন্য আম্মু সবসময় জাল করেই রেখে দেয় ফ্রিজে। আবার কিছু কিছু মানুষ কাঁচা তালেরও পিঠা বানায়, তাই আজকে টেস্ট করার জন্য কাঁচা তালের পিঠা বানিয়েছিলাম। এখানে কিছু আমি জাল করছি আর কিছু কাঁচা তাল দিয়ে আমি পিঠা বানাচ্ছি। টেস্টের দিক থেকে বলতে গেলে দুটোরই আমার একই রকম টেস্ট মনে হয়েছিল। কাঁচা তালেও যেরকম টেস্ট আর জাল করে নিলেও সেরকম একই রকম টেস্ট হয়। এখানে আমি 3 কাপ সুজির সাথে 1.5 কাপ ময়দা অ্যাড করেছি। ময়দা অ্যাড করার কারণে তালের বড়াগুলো বেশ সফট ছিল, বেশি হার্ড হয়ে যায়নি। শুধু চালের গুঁড়া বা শুধু সুজি দিয়ে পিঠা বানালে, যে কোনো পিঠা বানালে পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা শক্ত হয়ে যায়, তাই এটা আর খেতে ভালো লাগে না। তাই এর সাথে তোমরা ময়দা বা আটা মিক্স করতে পারো। আর এই সুজিটা দিয়ে আমি হলো পিঠাটা করেছিলাম, তালের বড়া। এদিকে আমি মৃদু আঁচে তালের পিউরিটা জাল করছিলাম, কারণ হলো জোরে জাল দিলে এটা লেগে যাবে নিচ থেকে, তাই এটা মৃদু আঁচেই জাল করতে হবে। তত সময় আমার হলো তালের ব্যাটারটা রেস্টে দেওয়াও হয়ে গেছে। প্রায় 30 মিনিট পরে আমি ফিরে এসেছি। যেহেতু সুজি দিয়ে করছি বা শুকনো চালের গুঁড়া দিয়েও করলে একটু রেস্টে রেখে দিবেন, সুজি দিয়ে করেছি বলেও রেস্টে আমি রেখে দিয়েছি। তেলটাও মিডিয়াম গরম করে নিয়েছি। আর রেস্টে রাখার পরে ব্যাটারটা এরকম ঘনত্ব এসেছে, বেশি নরমও না বেশি ঘনও হয়ে যায়নি, ভালোই আছে। এই যে উপর থেকে ছাড়লে এরকম ঘনত্ব। তো আমি এক এক করে ব্যাটারগুলো ছেড়ে দিচ্ছি তেলে। আর তালের বড়া কিন্তু একটু গোল হয় না, তালের বড়াগুলো একটু এলোমেলো, মানে একটু এই যে আমি কিভাবে ছাড়ছি দেখতে পাচ্ছেন যে একটু সুচালো দিক থাকবে, সব দিকেই হলো গোল থাকবে, তবে মাথার দিকে একটু সুচালো মতন থাকবে। তো এভাবে সব কয়টা আমি হলো তালের বড়া করে নিয়েছি গোল্ডেন করে ভেজে। আর এটা মৃদু আঁচেই করতে হবে। তো তালের বড়ার রেসিপিটা অনেকই সোজা। এতে চিনি অ্যাড করতে হবে, চালের গুঁড়া অ্যাড করতে হবে, ময়দা অ্যাড করতে হবে, একটু লবণ দিতে হবে আর নারকেল দিতে হবে, তাছাড়া আর কিছুই লাগে না। তো এভাবেই আমি প্রত্যেকটা করে নিয়েছি।
আর এভাবে মৃদু আছে গোল্ডেন কালার করে তালের বড়াগুলো সবগুলো ভেজে নিতে হবে। এগুলোও হয়ে এসছে, একটু পরে এগুলোও নামিয়ে নিব।
আর এটা হচ্ছে বড়ার ফাইনাল লুক। আজকের ভিডিওটাতে কেমন লেগেছে তা কমেন্টস করে জানিও।
ইউটিউব থেকে যারা আমার ভিডিওটা দেখছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো তারা পেজটা ফলো দিয়ে রেখো। আর আমি টেস্ট করে দেখেছিলাম, বেশ মজা হয়েছিল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।